আসসালামু আলাইকুম। আমরা আমাদের ঘরের নিরাপত্তার জন্য বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করে থাকি। তো এখন এই সার্কিট ব্রেকারগুলোতে যদি আপনি সঠিক রেটিংয়ের তার ব্যবহার না করেন, তাহলে কিন্তু ওভারলোডজনিত কারণে বা যে কোনো কারণে আপনার এই তারগুলো পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে দেখা গেল যে অনেক সময় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এখন আমি আজকে আপনাদেরকে দেখাবো যে বিভিন্ন রেটিংয়ের যে সার্কিট ব্রেকারগুলো আছে, এই সার্কিট ব্রেকারগুলোতে সর্বনিম্ন কী সাইজের তার আপনারা ব্যবহার করবেন। তো আমি আজকে যে পদ্ধতিটা বা যে নিয়মটা দেখাবো, এই নিয়মটা প্রণয়ন করেছে BNBC, অর্থাৎ Bangladesh National Building Code. Bangladesh National Building কোডের নিয়ম অনুযায়ী আপনি যদি 5 অ্যাম্পিয়ার অর্থাৎ 5 অ্যাম্পিয়ার রেটিংয়ের একটি সার্কিট ব্রেকার ব্যবহার করেন, সেখানে আপনাকে ন্যূনতম 1.5 মিলিমিটার স্কোয়ারের কেবল আপনাকে ব্যবহার করতে হবে। তারপর আপনি যদি 10 অ্যাম্পিয়ার রেটিংয়ের সার্কিট ব্রেকার ব্যবহার করেন, সেখানে আপনি 2.5 মিলিমিটার স্কোয়ারের কেবল ব্যবহার করবেন। তারপরে আপনি যদি 15 অ্যাম্পিয়ারের রেটিংয়ের সার্কিট ব্রেকার ব্যবহার করেন, সেখানে আপনি 4.0 মিলিমিটার স্কোয়ারের কেবল ব্যবহার করবেন। ঠিক একইভাবে আপনি যদি 20 অ্যাম্পিয়ার রেটিংয়ের সার্কিট ব্রেকার ব্যবহার করেন, সেখানে আপনি 6.0 মিলিমিটার স্কোয়ারের কেবল ব্যবহার করবেন। তো এইভাবে যদি আপনি সর্বনিম্ন এই রেটিংয়ের কেবলগুলো আপনি ব্যবহার করেন, তাহলে দেখা গেল যে শর্ট সার্কিট জনিত কারণে বা ওভারলোড জনিত কারণে আপনার কেবলগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে আপনারা সবাই এই BNBC অর্থাৎ বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড তাদের নিয়ম অনুযায়ী এই সমস্ত সার্কিট ব্রেকারগুলোতে সর্বনিম্ন এই যে তারের যে সাইজ আছে, এই সাইজ অনুযায়ী আপনারা তারগুলো ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।